মানুষের মহাকাশ যাত্রার পথ সুগম করেছিল কিছু নিরীহ প্রাণী। ১৯৫০ ও ৬০-এর দশকে যখন মহাকাশ গবেষণা ছিল পরীক্ষামূলক পর্যায়ে, তখন বিজ্ঞানীরা বিভিন্ন প্রাণীকে মহাকাশে পাঠিয়েছিলেন এই উদ্দেশ্যে যে তারা মহাশূন্যের পরিবেশে কিভাবে প্রতিক্রিয়া জানায় তা জানা যাবে। এসব পরীক্ষার ফলাফল মানুষের নিরাপদ মহাকাশ যাত্রার ভিত্তি তৈরি করে দেয়। চলুন দেখে নেই কারা ছিল সেই প্রাণী যারা মানুষের জন্য মহাকাশ যাত্রার পথ সুগম করেছে। ১৯৪৭ সালে প্রথম জীবন্ত প্রাণী হিসেবে মহাকাশে পাঠানো হয় একদল ফলের মাছি। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি V2 রকেটে করে এদের পাঠানো হয় ১০০ কিলোমিটারের উপরে। লক্ষ্য ছিল মহাকাশের বিকিরণ জীবন্ত কোষে কি পরিমাণ প্রভাব ফেলে তা বোঝা। ১৯৫৭ সালে সোভিয়েত ইউনিয়ন পৃথিবীর কক্ষপথে ঘোরার জন্য প্রথম স্তন্যপায়ী প্রাণী হিসেবে লাইকা নামের একটি কুকুর পাঠায়। স্পুটনিক ২-তে করে পাঠানো হয় লাইকাকে। লাইকা জীবিত ফিরে আসতে না পারলেও এই অভিযান প্রমাণ করে যে প্রাণী জীবিত অবস্থায় মহাশূন্যে প্রবেশ করতে পারে। বেলকা ও স্ট্রেলকা নামে দুই কুকুরকে ১৯৬০ সালে মহাকাশে পাঠানো হয়েছিল এবং তারা সফলভাবে পৃথিবীতে ফিরে আসে, যা প্রমাণ করে জীবন্ত প্রাণী কক্ষপথে গিয়ে আবার সুস্থভাবে ফিরে আসতে পারে। ১৯৫৯ সালে অ্যাবল ও বেকার নামে দুই বানর পাঠায় মার্কিন যুক্তরাষ্ট্র। এই দুই বানর মহাশূন্যে গিয়ে সুস্থভাবে ফিরে আসে। এদের উপর গবেষণা থেকে জানা যায় যে মানুষ জাতীয় মহাকাশ যাত্রায় টিকে থাকতে পারবে। ১৯৬১ সালে পাঠানো হ্যাম ছিল প্রথম শিম্পাঞ্জি যে মহাকাশে গিয়ে পৃথিবীতে জীবিত ফিরে আসে। এটাকে নিউ মেক্সিকো থেকে পাঠানো হয় এবং এই পরীক্ষা থেকে বোঝা যায় প্রাণী কিভাবে শূন্য মাধ্যাকর্ষণে কাজ করতে পারে। ১৯৬৩ সালে ফ্রান্সের পাঠানো ফেলিসেট ছিল মহাকাশে পাঠানো প্রথম বিড়াল। এটি ছিল নিউরোসায়েন্স গবেষণার অংশ, যেখানে মহাশূন্যে এটার মস্তিষ্কের কার্যকলাপ রেকর্ড করা হয়।